তেলে নষ্ট না করতে পারলে পানিতে কি করবে ভাই? এই ফোনটা
পানির মধ্যে চলে গেল ফোনটা। এই ফোনও কি কিস্তির মাধ্যমে দিচ্ছেন ভাই?
একদম কিস্তিতে মাত্র ৬,৮০০ টাকা হইলে এই ফোনটা আপনারা ৪ মাস, ৬ মাস, ৯ মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও, দেখেন দুর্দান্ত। হ্যাঁ,
৬,৮০০ টাকা জমা দিয়ে আপনারা ৪ মাস, ৬ মাস, ৯ মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। ফোনটা আপনার হাত থেকে এভাবে পড়লেও কিন্তু ফোন কোনো ধরনের ড্যামেজ হবে না ভাই, খুবই শক্তপোক্ত ফোন, এটা আপনার হাত থেকে পড়লে কিছু হবে না।
ওকে ওকে, হ্যাঁ
৬৩০০ এমপিয়ারের ব্যাটারি, একবার চার্জ দিলে আপনি ১.৫ থেকে ২ দিন চার্জ ব্যাকআপ পাবেন। এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে কিস্তিতে এবং ক্যাশে যে কোনোভাবে পারচেস করলে এটার সাথে পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ একদম সম্পূর্ণ ফ্রি, একটা অ্যাপেল এয়ারপড সম্পূর্ণ ফ্রি, একটা ইয়ারবাডস ফ্রি, একটা জেবিএল স্পিকার ফ্রি, একটা লেনোভো নেকব্যান্ড ফ্রি, একটা মোবাইল স্ট্যান্ড ফ্রি, একটা হচ্ছে ওয়াটার বোতল ফ্রি, আপনার ওটিজি কেবল, গেমস খেলার finger sleeve, headphone, glass protector, মানে এখানে যতগুলো আইটেমের গিফট আছে সম্পূর্ণ আইটেমই ফ্রি, মানে ১০ থেকে ১১টা আইটেমের গিফট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে দেখাবো রিয়েলমির ফোন। রিয়েলমির ফোন এখন নিতে পারবেন কিস্তির সুবিধায়। আর রিয়েলমির ফোন আপনি কিন্তু এখান থেকে পারচেজ করলে চমৎকার কিছু গিফট অফার থাকবে ভিউয়ার্স। রিয়েলমির অফিসিয়াল ফোন যারা কেনার কথা ভাবছেন, পকেটে টাকা নাই, তারা কিন্তু এখন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আজকে আমি রিয়েলমির যে অফিসিয়াল ফ্ল্যাগশিপ শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে রিয়েলমি এক্সক্লুসিভ শপ। আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা, শপ নাম্বার 672। আপনারা যখন এই শোরুমে আসবেন, মিরপুর শপিং সেন্টার এসকেলেটর দিয়ে যখন উঠবেন, মানে ক্যাপসুল লিফট দিয়ে যখন আপনারা উঠবেন, ষষ্ঠ তলায় লিফটের একেবারে বরাবর সামনে কিন্তু দোকানটি পেয়ে যাবেন।
ঠিক আছে,
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন তানভীর ভাইকে। তানভীর, আজকে ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
আজকে একদম আজকে থেকে রোজার ঈদ পর্যন্ত রমজানের পুরো ফাটাফাটি অফার দিয়ে দেবো আজকেই। যারা এই ভিডিওটা দেখবেন না তারা একদম সম্পূর্ণ মিস করবেন, কারণ আজকে একদম রমজান পর্যন্ত পুরো অফার, ফাটাফাটি অফার, গিফট অফার।
ওকে, অফার ফাটাফাটি অফার থাকবে ইনশাআল্লাহ।
তো শুরুতে হচ্ছে আমাদের মানে সব থেকে মানে বাজেট কিলিং ফোন, যেটা হচ্ছে আপনি মনে করেন যে একই বাজেটের মধ্যে আপনার যা যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া? হ্যাঁ, সব কিছু।
কারণ এই ফোনটাতে পেয়ে যাবেন আপনি AMOLED display, in display fingerprint, এই ফোনটাতে পেয়ে যাবেন ১২০ হার্জের রিফ্রেশ রেট, এই ফোনটাতে পেয়ে যাবেন আপনার ৪০০০ নিট ব্রাইটনেস। কারণ অ্যামোলেড ডিসপ্লেতে এটাতে আপনি ৪০০০ নিট ব্রাইটনেস পাচ্ছেন, মানে বুঝতেছেন রোদে গেলে কখনো ফোনটাকে হাত দিয়ে দেখতে হবে না। দেন এই ফোনটাতে পেয়ে যাবেন আপনারা স্ন্যাপড্রাগনের প্রসেসর, এই ফোনটাতে পেয়ে যাবেন আপনারা ৭০০০ মিলিঅ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি, যা দিয়ে হচ্ছে একবার চার্জ করলে আপনি ফোনটাকে ১.৫ থেকে ২ দিনের মতো ইউজ করতে পারবেন। মানে এই ফোনটা দিয়ে আপনি এক টানা ১৯ থেকে ২০ ঘন্টা ইউটিউবে ভিডিও দেখতে পারবেন, মানে এক চার্জে, কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়া এক চার্জে আপনি ১৯ থেকে ২০ ঘন্টা ইউটিউবে ভিডিও দেখতে পারবেন।
ওকে,
পাশাপাশি এই ফোনটার ব্যাটারি থেকে অন্য ফোন চার্জ দিতে পারবেন, মানে এটাতে রিভার্স চার্জিং সুবিধা পাবেন, এক ফোন থেকে আর এক ফোন চার্জ দিতে পারবেন। যেমন আপনার কাছে যদি কোনো ব্লুটুথ থাকে, আপনি কোথাও দূরে কোথাও ঘুরতে গেছেন, চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তখন কিন্তু এই ফোনটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন।
মানে যেহেতু ৭০০০ এমএএইচ এর ব্যাটারি।
৭০০০ এমএএইচ এর ব্যাটারি, রিভার্স চার্জিং সুবিধা আছে। এবং এটার ব্যাটারি চার্জ করার জন্য কোম্পানি বিশাল একটা চার্জার দিয়ে দিছে, যেটা হচ্ছে 45 ওয়াটের, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। এরপর হচ্ছে আপনার এটাতে পেয়ে যাচ্ছেন IP69 pro rating, যেটা হচ্ছে আপনার লিকুইড প্রোটেকশন।
ওকে,
আপনি কোনো চা, কফি, গরম পানি, তারপরে ঠান্ডা পানি, তারপর হচ্ছে তরল জাতীয় তেল টেল যা কিছু পড়ুক ফোন ড্যামেজ হবে না। এবং এটা পানিতে চোবানো যাবে মানে ভাই তেলে নষ্ট না করতে পারলে পানিতে কি করবে ভাই?
পানিতে চুবানো যাবে ভাই?
এই ফোনটা
পানির মধ্যে চলে গেল ফোনটা। এই ফোনও কি কিস্তির মাধ্যমে দিচ্ছেন ভাই?
একদম কিস্তিতে মাত্র ৬,৮০০ টাকা হইলে এই ফোনটা আপনারা ৪ মাস, ৬ মাস, ৯ মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও, দেখেন দুর্দান্ত। হ্যাঁ,
৬,৮০০ টাকা জমা দিয়ে আপনারা ৪ মাস, ৬ মাস, ৯ মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। এবং এই ফোনটা একটানা ৬০ দিন পর্যন্ত পানির মধ্যে চুবাই রাখতে পারবেন। মানে বুঝতেছেন যে পানির গভীরতা যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি ৭-৮ ঘন্টা অনায়াসে ভিজাইতে পারবেন, নষ্ট হবে না, কোনো কিছু হবে না, কারণ এটাতে IP69 pro দেওয়া আছে।
হুম হুম ওকে,
দেন এই ফোনটাতে আপনার কোনো ধরনের ময়লা লাগার পসিবিলিটি নাই, কারণ এটাতে হচ্ছে আপনার AI cooling system আছে। আবার ফোনটা কিন্তু গরম হওয়ার কোনো মানে ইয়া নাই, সম্ভাবনা নেই, কারণ এটাতে VC cooling technology use করা আছে, ভেপার কুলিং।
সম্ভাবনা নাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যারা গেম খেলেন তাদের জন্য ভাই দুর্দান্ত পারফরমেন্স দিবে। দেন এটার আপনারা তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। একটা 6/128 মাত্র 22,999 টাকা, 8/128 পাবেন মাত্র 24,999 টাকা এবং 8/256 জিবি পাবেন মাত্র 25,999 টাকায়, 26,000 টাকায় 8 GB RAM 256 GB storage সহ Realme C85 Pro আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটা যারা হচ্ছে ক্যাশ টাকায় নিতে পারবেন না তারা কিন্তু আপনারা 4 মাস, 6 মাস এবং 9 মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। শুধু যদি আপনার এনআইডি কার্ড থাকে, আপনার নমিনির এনআইডি কার্ড থাকে, আপনার হচ্ছে job ID card, job ID card না থাকলে ব্যবসার যে কোনো একটা ডকুমেন্টস, ট্রেড লাইসেন্স থাকলে তো আরও ভালো, অথবা ড্রাইভিং লাইসেন্স থাকলেই আপনারা আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এটা কিনলে কি অফার দিবেন?
এবং এটার আমি প্রাইসটা বলে দিই, কিস্তিতে নিলে কয় টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
23,000 টাকার ফোনটা নিলে মাত্র 6,850 টাকা লাগবে, 25,000 টাকারটা নিলে 7,400 টাকা এবং 26,000 টাকারটা নিলে মাত্র 7,600 টাকা জমা দিলে আপনারা 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওকে,
এই ফোনটা কিনলে ভাই একদম রোজার ঈদ পর্যন্ত সেরা ভাঙচুর অফার থাকবে। যারা ঢাকা বিডি ব্লগসের মানে ভিডিও দেখে আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন একটা অ্যাপেল সেকেন্ড জেনারেশনের এয়ারপড এই ফোনটা কিস্তিতে কিনলেও।
এই ফোনটা কিনলে কিস্তিতে কিনলেও? হুম হুম
আর যারা ভাই ব্লুটুথ আমার বাসায় আছে, ব্লুটুথ দরকার নাই, তাদের জন্য ভাই smart watch T900 Ultra 2 smart watch একদম সম্পূর্ণ ফ্রি।
হুম হুম smart watch. Okay
দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে,
সাথে কিন্তু ভাই পেয়ে যাবেন ইয়ারবাডস, আপনার JBL speaker, Lenovo neckband, এই তিনটা থেকে আরো যে কোনোটা নেওয়ার সুযোগ। এছাড়াও পেয়ে যাবেন কিন্তু নিশ্চিত ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসলেই কিন্তু আপনার একটা ওয়াটার বোতল, মানে এই তিনটা থেকে যে কোনোটা নিতে পারবেন, স্মার্ট ওয়াচ অথবা এটা থেকে যে কোনোটা পেয়ে যাবেন, সাথে কিন্তু আপনার ওয়াটার বোতল নিশ্চিত পেয়ে যাবেন, কিস্তিতে নেন আর ক্যাশে নেন।
একটা ওয়াটার পট। ওকে, আচ্ছা, যে কোনো ভাবে কিনলেই।
এছাড়াও কিন্তু আপনার ওটিজি কেবল, গেমস খেলার finger sleeve, glass protector, headphone সম্পূর্ণ কিছু পেয়ে যাবেন।
ওকে,
রিয়েলমির এক্সক্লুসিভ শপটাতে আসলেই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে কোন মডেলটা দেখাবেন ভাইয়া?
তো এরপরে দেখাবে হচ্ছে C85 pro দেখলেন, এটারই ছোট ভাই C85, C85, C85 Pro light version, 100% waterproof phone, 100।
C85, এটাও কি ভাই Phone এটা কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে?
এটা মাত্র আপনার কাছে যদি ৬৩০০ টাকা থাকে তাইলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
৬৩০০ টাকায় ফুললি ফুল ওয়াটারপ্রুফ ফোন,
৬৩০০ টাকায় ফুললি ফুল ওয়াটারপ্রুফ ফোন, যত টাইম মন চায় ভিজাইবেন, নষ্ট হয়ে গেলে কোম্পানি আপনার ফ্রি সার্ভিস করে দেবে।
৭০০০ এমএএইচ এর ব্যাটারি,
৭০০০ এমএএইচ এর ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, এটাতে ১৪৪ হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে ৫০ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন। এছাড়া আপনার পালস লাইট সব কিছুই পেয়ে যাবেন C85 প্রোর মতো, জাস্ট এখানে হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের সাইডে। এটার প্রাইসটা হচ্ছে ৬ জিবি ১২৮ জিবি মাত্র ২০,৯৯৯ টাকা, ২১,০০০ টাকা। ৮ জিবি ১২৮ জিবি মাত্র ২২,৯৯৯ টাকা, ২৩,০০০ টাকা। আর এই ফোনটা যারা কিস্তিতে নেবেন সেম প্রসেস, জাস্ট এটা ডাউন পেমেন্ট আসবে ৬৩০০ টাকা আর ৬৮৫০ টাকা, আর ৬৩০০ টাকা জমা দিলে এই ফোনটা আপনারা ৪ মাস ৬ মাস ৯ মাসের কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটা কিনলেও আপনি গিফট পেয়ে যাবেন, এই দুইটা থেকে যে কোনটা পছন্দ করে নিতে পারবেন। সাথে আপনার ইয়ারবাডস, লেনোভো, তারপরে লেনোভো জেবিএল স্পিকার তিনটা থেকে যে কোনটা পছন্দ করে নিতে পারবেন। সাথে একটা ওয়াটার বোতল নিশ্চিত পেয়ে যাবেন।
ওয়াটার পট।
এছাড়াও পেয়ে যাবেন হচ্ছে ওটিজি, কাভার গ্লাস, হেডফোন, মানে ৫ থেকে আরও ৭টা অ্যাক্সেসরি সম্পূর্ণ ফ্রি। তো এরপরে তো ভাই সবাই বলে দামি ফোন দেখেন, একটু কম দামি ফোন দেখেন। দেখেন ভাই, আমাদের কাছে কিন্তু আছে রিয়েলমি নোট 70, যাদের বাজেট কম, মানে একদমই লাইট, মানে একদম রাফ ইউজের জন্য।
হুম হুম
দেখেন ফোনটাকে দেখেন, একটু দেখেন ফোনটা আপনার হাত থেকে এভাবে পড়লেও কিন্তু ফোন কোনো ধরনের ড্যামেজ হবে না ভাই, খুবই শক্তপোক্ত ফোন, এটা আপনার হাত থেকে পড়লে কিছু হবে না।
ওকে ওকে, হ্যাঁ
৬৩০০ এমপিয়ারের ব্যাটারি, একবার চার্জ দিলে আপনি ১.৫ থেকে ২ দিন চার্জ ব্যাকআপ পাবেন। পালস লাইট আছে পেছনে, সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। এই ফোনটার আপনার প্রাইসটা হচ্ছে মাত্র ১২,৯৯৯ টাকায়, ৪ জিবি ৬৪ জিবি এবং ৪ জিবি ১২৮ জিবি মাত্র ১৩,৯৯৯ টাকা, ১৪,০০০ টাকা।
হুম হুম
এবং এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান, জাস্ট আপনার NID card, nominee NID card, আপনার বিকাশ স্টেটমেন্ট আর কাজের একটা আপনার ছবি অথবা হচ্ছে জব আইডি কার্ড, যে কোনো কিছু দিলে আপনারা ৪ মাস ৬ মাস ৯ মাসের কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ ওকে,
এই ফোনটা ডাউন পেমেন্ট দিতে হবে ৪,১০০ টাকা মাত্র, ১৩,০০০ টাকাটা।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনি যদি ৪ ১২৮টা নেন সেক্ষেত্রে ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র ৪,৩৭৫ টাকা জমা দিলেই ৪ মাস ৬ মাস ৯ মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। এবং এই ফোনটা পারচেস করলেও এটার সাথে হচ্ছে আপনি এই তিনটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু একটা কনফার্ম মোবাইল স্ট্যান্ড পেয়ে যাবেন, একদম কনফার্ম।
হুম হুম ওকে,
এছাড়াও আরও glass protector, back cover, headphone, OTG cable, আরও ৫ থেকে ৭টা অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তো এরপরে দেখাবো যাদের বাজেট আরও কম, একদম স্টার্টিং প্রাইস মাত্র ১১,৯৯৯ টাকায়, ১২,০০০ টাকায় পেয়ে যাবেন রিয়েলমির অফিসিয়াল ফোন।
হুম হুম ১২,০০০ টাকা রিয়েলমির ফোন।
১২,০০০ টাকায় রিয়েলমির official phone, ৪ GB RAM, ৬৪ GB ROM, side fingerprint সহ আপনার সুন্দর ক্যামেরা সহ পেয়ে যাবেন মাত্র ১১,৯৯৯ টাকায়, ১২,০০০ টাকায় রিয়েলমির অফিসিয়াল ফোন।
হ্যাঁ হ্যাঁ, কিস্তিতে নিলে কত পড়বে ভাই?
কিস্তিতে মাত্র ৩৮২৫ টাকা।
মাত্র ৩৮২৫ টাকা দিলে এই ফোন ৬ মাসের কিস্তিতে নিতে পারবে।
হ্যাঁ, ৩৮২৫ টাকা জমা দিলে ৯ মাস পর্যন্ত নিতে পারবেন, ৯ মাস পর্যন্ত, ৪ মাস ৬ মাস ৯ মাস পর্যন্ত নিতে পারবেন।
৯ মাস, ওরে ভাই, তাহলে সামান্য টাকা আসবে মাসে মাসে।
সামান্য একদম খুবই সীমিত টাকা জমা দিলে আপনি কিন্তু মাসে মাসে নিতে পারবেন, ৪ মাস ৬ মাস ৯ মাস পর্যন্ত মাত্র আপনার 12,000 টাকার ফোনটাও কিস্তিতে নিতে পারবেন। এবং এই ফোনটা পারচেস করলে এটার সাথেও কিন্তু আপনার সেম গিফটগুলো থাকবে। এই তিনটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এছাড়া cover, glass, headphone, OTG cable, আরও 5 থেকে 7টা আইটেমের গিফট নিশ্চিত পেয়ে যাবেন।
নিশ্চিত থাকবে, নিশ্চিত।
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার Realme C71।
ওকে, আমরা লো প্রাইসের ফোনটা দেখে নিলাম। হ্যাঁ হ্যাঁ, Realme C71।
হ্যাঁ, যারা ভাই 6 জিবি র্যামের ফোন খুঁজতেছেন, আপনার রিয়েলমি কিন্তু দিচ্ছে মাত্র 17,000 টাকায় 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
হুম হুম
17,000 টাকার ফোনে 6/128 পাচ্ছেন, 17,000 টাকার ফোনে 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, 17,000 টাকার ফোনে 6300 এমপিয়ারের বড় ব্যাটারি পাচ্ছেন, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এবং 6 জিবির সাথে আপনি আরও 6 জিবি র্যাম বাড়াইতে পারবেন, টোটাল 12 জিবি করতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জিং সহ এই ফোনটা হচ্ছে মাত্র 16,999 টাকা, 17,000 টাকা। এবং এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন মাত্র 5,200 টাকা জমা দিয়ে।
5200 টাকা।
5,200 টাকা জমা দিলেই 4 মাস, 6 মাস, 9 মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। কিস্তি এবং ক্যাশে যে কোনোভাবে কিনলেই কিন্তু এটার সাথে গিফট পেয়ে যাবেন। ইয়ারবাডস, তারপর হচ্ছে জেবিএল স্পিকার, লেনোভো নেকব্যান্ড, এই তিনটা থেকে যে কোনো দুইটা নেওয়ার সুযোগ।
হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি হচ্ছে একটা সুন্দর ওয়াটার বোতল নিশ্চিত।
হুম হুম
এছাড়াও থাকবে আরও cover, glass, headphone, OTG cable, finger sleeve, 5 থেকে 7টা আইটেমের গিফট সম্পূর্ণ ফ্রি।
ওকে,
তো এরপর যারা ভাই 5G phone খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু রিয়েলমির 5G ফোনও আছে।
5G phone আছে।
5G phone পেয়ে যাবেন একদম রিজনেবল বাজেটের মধ্যে Realme 15T 5G।
হুম হুম
আর এই ফোনটাতে থাকতেছে আপনার 7000 মিলিঅ্যাম্পের একটা বিশাল ব্যাটারি। এই ফোনটাতে থাকতেছে 80 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা। এই ফোনটাতে থাকতেছে হচ্ছে আপনার একদম কম্প্যাক্ট সাইজ পেয়ে যাচ্ছেন। যারা একদম ছোটোখাটো ফোন পছন্দ করেন তারা কিন্তু পেয়ে যাবেন Realme 15T 5G ফোনটা, কারণ এটার ডিসপ্লে সাইজ হচ্ছে আপনার 6.57 ইঞ্চি, 6.57 ইঞ্চি। খুবই ছোটোখাটো ফোন, মানে খুবই হ্যান্ডি ফোন, খুবই গুড লুকিং একটা ফোন। এবং এই ফোনটা কিন্তু আপনার দেখেন চিন ভেজেলালা একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন উপরে নিচে কিন্তু আপনার একদম ভেজেললেস ডিসপ্লে পাচ্ছেন, একদম ভেজেল ছাড়া ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 4000 নিট ব্রাইটনেস পাবেন এবং এটার প্রসেসরটা পাবেন ডায়মন্ড সিটির। আপনার গতানুগতিক যতগুলা ব্র্যান্ডের ফোন দেখবেন যে এই বাজেটের মধ্যে আপনার 5G দিচ্ছে না, বাট রিয়েলমি কিন্তু আপনাকে দিচ্ছে ডায়মন্ড সিটি 6400 ম্যাক্সের একটা 5G chipset.
হুম হুম
এর পাশাপাশি ক্যামেরা সেকশন, যারা হচ্ছে ভালো ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য কিন্তু Realme 15 5G, 15T 5Gটা, কারণ এটার ব্যাকেও 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্টেও 50 মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম
কারণ আপনি দেখবেন 30 থেকে 35 হাজার টাকা রেঞ্জের যত কোম্পানির ফোন আছে, সামনের ক্যামেরা থাকে হয় আপনার 13 মেগাপিক্সেল, না হয় 16 মেগাপিক্সেল, না হয় 20 মেগাপিক্সেল।
বাট রিয়েলমি কিন্তু আপনাকে দিচ্ছে 50 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা সহ Realme 15t 5G। এবং আমাদের 5G ফোনের সকল ফোনেই পেয়ে যাবেন এআই এর দুর্দান্ত দুর্দান্ত সুবিধা, AI edit Genie, AI clear face, সকল ধরনের এআই সুবিধা পেয়ে যাবেন। এবং এটার 8 GB RAM, 256 GB storage, প্রাইসটা হচ্ছে মাত্র 32,999 টাকায়। মাত্র 33,000 টাকায় Realme 15t 5G পেয়ে যাবেন দুইটা কালারে, একটা হচ্ছে আপনার সুইট টাইটেনিয়াম আর একটা হচ্ছে ফ্লোয়িং সিলভার, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান মাত্র 9,600 টাকা জমা দিলে আপনারা 4 মাস, 6 মাস, 9 মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। আর এই ফোনটা পারচেস করলে এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখেন আপনার স্মার্ট ওয়াচ, সাথে কিন্তু পেয়ে যাবেন একটা অ্যাপেলের এয়ারপড, দুইটাই কিন্তু পাবেন নিশ্চিত, কোনো ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশন ছাড়াই। এর পাশাপাশি পেয়ে যাবেন একটা জেবেলের স্পিকার নিশ্চিত, এর পাশাপাশি পাবেন একটা মোবাইল স্ট্যান্ড, এছাড়া হচ্ছে glass protector, back cover, headphone, OTG cable, আরও 5 থেকে 7টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ একদম সম্পূর্ণ ফ্রি। কিস্তিতেও নিতে পারবেন, ক্যাশেও নিতে পারবেন, 4 মাস, 6 মাস, 9 মাস পর্যন্ত কিস্তিতেও নিতে পারবেন। তো এরপরে দেখাবো হচ্ছে যারা ক্যামেরা ফোন চাচ্ছেন ভিডিও করার জন্য, যারা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য ভালো ফোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু রিয়েলমি নিয়ে আসছে 15 5G phone.
হুম হুম
দেখেন এই ফোনটাতে আপনি ক্যামেরা পেয়ে যাবেন সনির ক্যামেরা সেন্সর, দেখা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সনি সেন্সর।
সনির সেন্সর, সনি আইম্যাক্সের 882 AI main camera, ব্যাকেও 50 মেগাপিক্সেলের সনি সেন্সর, ফ্রন্টেও 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটাতে আলট্রা ওয়াইড ক্যামেরা পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে পেয়ে যাবেন 7000 মিলিঅ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি এবং 7000 এমএএইচের ব্যাটারি হওয়ার পরে ফোনটা কিন্তু খুবই স্লিম, একদমই পাতলা ফোন এবং এটা চার্জার কিন্তু পেয়ে যাচ্ছেন 80 ওয়াটের ফাস্ট চার্জিং এবং প্রসেসর হিসাবে পাচ্ছেন ভাইয়া মাত্র 45,000 টাকার phone, 12 GB 256 GB phone, processor পেয়ে যাচ্ছেন আপনার ডায়মেনসিটি 7300 5G processor পেয়ে যাচ্ছেন, 7300 ডায়মেনসিটি প্রসেসর। ভাবা যায় ভাই, এই বাজেটের মধ্যে 7300 5G processor পেয়ে যাচ্ছেন ডায়মেনসিটি।
হুম হুম
তো এটার হচ্ছে আপনার ডেমো অ্যামোলেড ডিসপ্লে, এটা ডিসপ্লে ব্রাইটনেস হচ্ছে 4500 nit, 4500 nit display brightness, in display fingerprint sensor, 144 হার্জের refresh rate এবং এই ফোনটা এত এত ফিচার সহ পেয়ে যাবেন 12 GB RAM, 256 GB storage, মাত্র 44,999 টাকায়, মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 টাকায় 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন Realme 15 5G।
44,900। হুম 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 হুম
আর এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান তারা নিতে পারবেন মাত্র 12,900 টাকা জমা দিয়ে, মাত্র 12,900 টাকা জমা দিলে এই ফোনটা 4 মাস, 6 মাস, 9 মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
12,900 টাকা।
এবং এই ফোনটা আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ফোন, পানির নিচে ভিজায় ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, কোনো ধরনের ড্যামেজ হওয়ার কোনো পসিবিলিটিস নেই। যারা এই ফোনটা কিস্তিতে এবং ক্যাশে নেবেন তাদের জন্য গিফট থাকবে আজকে একদম রমজান পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত সেরা ভাঙচুর অফার। কারণ এই ফোনটা কিনলেই পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ সর্বপ্রথম ফার্স্ট এক, সেকেন্ড হতে পেয়ে যাবেন একটা অ্যাপেল সেকেন্ড জেনারেশন এয়ারপড 2, থার্ড হতে পেয়ে যাবেন হচ্ছে একটা রিয়েলমি ইয়ারবাডস 3, তারপরে পেয়ে যাবেন একটা জেবিএলের স্পিকার 4, তারপরে পেয়ে যাবেন একটা লেনোভো নেকব্যান্ড 5, তারপরে হচ্ছে পেয়ে যাবেন একটা মোবাইল স্ট্যান্ড 6, একটা ওয়াটার বোতল 7, তারপরে পেয়ে যাবেন একটা গেমস খেলার ফিঙ্গার স্লিভ 8, গ্লাস 9, তারপরে হচ্ছে আপনার ওটিজি কেবল 10, এর আরও পেয়ে যাবেন হেডফোন, ব্যাক কাভার, মানে 12 থেকে 13টা আইটেমের গিফট পেয়ে যাবেন। Realme 15 5G ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করলে কিস্তিতে অথবা ক্যাশে, যারা যেভাবে নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিস্তিতে নিতে হলে অবশ্যই আমাদের শপে এসে নিতে হবে, ঢাকার বাইরে আমরা কুরিয়ারে কোনো কিস্তি দিতে পারবি না, বাট কুরিয়ারের মাধ্যমে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায় সারা বাংলাদেশে আপনারা ফোন পারচেস করতে পারবেন। জাস্ট 1020 টাকা প্রথমে পেমেন্ট করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে।
ভাই, যারা ক্যামেরার রাজা ফোন চাচ্ছেন, যে আপনার বাজেটের মধ্যে ক্যামেরার রাজা লাগবে, তাদের জন্য কিন্তু নিয়ে আসছে Realme 15 pro 5G ফোনটা।
হুম হুম
দেখেন ভাই, front camera 50 megapixel, ultra wide 50 megapixel এবং মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল, মানে ফ্রন্টে 50, ব্যাকেও 50, আলট্রা ওয়াইড সেন্সরও 50 মেগাপিক্সেল এবং তিনোটা ক্যামেরাতে আপনি 4K 60 FPS video record করতে পারবেন।
হুম হুম মানে জোস ক্যামেরা এক কথা, হ্যাঁ।
যাদের ভাই কোনো কোম্পানিতে ভাই এই দামে 60,000 টাকা রেঞ্জের মধ্যে কোনো কোম্পানি 4K 60 FPS video record করার সুবিধা দিবে না রিয়েলমি ছাড়া।
হুম হুম
দেখেন আপনি তিনোটা ক্যামেরাতে 4K 60 FPS video record করতে পারবেন। দেন এটাতে আপনার হচ্ছে 7000 মিলিঅ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি। দেখেন 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি হওয়ার পরে ফোনটা একদম সুপার স্লিম, মানে একদম থিকনেস, একদম স্লিম থিকনেস পাচ্ছেন এবং 80 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা পাচ্ছেন।
7000 মিলিঅ্যাম্পিয়ার। হুম হুম
পাশাপাশি কিন্তু এটাতে আপনার IP69 pro water proof পাচ্ছেন। এটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 4 5G processor.
হুম হুম
মানে বুঝতেছেন যে 60,000 টাকা রেঞ্জের মধ্যে আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগন 7 Gen 4 5G পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা পাচ্ছেন, ব্যাকে সেলফিতে আলট্রা ওয়াইড তিনোটাই 50 মেগাপিক্সেল, 4K 60 FPS video record করতে পারবেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, 6000 নিট ব্রাইটনেস, 6000 মানে রোদে গেলে ভাই ঝকঝকা ফকফকা দেখতে পারবেন, একদম জিরো ব্রাইটনেসও আপনি রোদে গেলে ক্লিয়ারলি দেখতে পারবেন।
হুম হুম
পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সনির ক্যামেরা সেন্সর। এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন হচ্ছে 12 GB RAM, 256 GB storage, মাত্র 59,999 টাকা, মাত্র 60,000 টাকায় 12 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন Realme 15 pro 5G। এবং এটা কিন্তু 4D curve display, চারোদিকে বাঁকানো ডিসপ্লে। এই ফোনটা যারা হচ্ছে কিস্তিতে নিতে চান, 60,000 টাকার ফোনটা নিতে পারবেন মাত্র 17,000 টাকা জমা দিয়ে।
হুম হুম
মাত্র 17,000 টাকা হইলেই এই ফোনটা আপনারা 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন সহজ কিছু ডকুমেন্টসের মাধ্যমে। এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে কিস্তিতে এবং ক্যাশে যে কোনোভাবে পারচেস করলে এটার সাথে পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ একদম সম্পূর্ণ ফ্রি, একটা অ্যাপেল এয়ারপড সম্পূর্ণ ফ্রি, একটা ইয়ারবাডস ফ্রি, একটা জেবিএল স্পিকার ফ্রি, একটা লেনোভো নেকব্যান্ড ফ্রি, একটা মোবাইল স্ট্যান্ড ফ্রি, একটা হচ্ছে ওয়াটার বোতল ফ্রি, আপনার ওটিজি কেবল, গেমস খেলার finger sleeve, headphone, glass protector, মানে এখানে যতগুলো আইটেমের গিফট আছে সম্পূর্ণ আইটেমই ফ্রি। মানে 10 থেকে 11টা আইটেমের গিফট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন রিচার্জ করলে। আর আমাদের অ্যাড্রেসটা বলে দেই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর মিরপুর শপিং সেন্টারের লেভেল 5-এ, মানে ষষ্ঠ তালাতে। আপনার লিফট দিয়ে উঠলে ফ্রন্টের যে ক্যাপসুল লিফটটা আছে, এই লিফট দিয়ে উঠলে কিন্তু আপনি ডিরেক্ট পেয়ে যাবেন আমাকে। আর এই শপটা, এটা হচ্ছে রিয়েলমির এক্সক্লুসিভ শপ। এখান থেকে আপনারা রিয়েলমির ফোনগুলো অফিসিয়ালি পারচেস করতে পারবেন। তাই দেরি না করে আজই চলে আসুন, একদম চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। আজই চলে আসুন আমাদের শপে। এটা হচ্ছে শপে এসে আপনি ভালো মতো ফোন দেখে শুনে বুঝে কিস্তিতে নেন আর ক্যাশে নেন, গিফট সহ পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।